আপনি কি কখনো ঘুমোতে ঘুমোতে হঠাৎ কেঁপে উঠে গেছেন? মনে হয়েছে যেন কোথাও পড়ে যাচ্ছেন? এমনটা আমাদের প্রায় সবারই হয় এবং এটিকে বলা হয় Hypnic Jerk বা Sleep Start. এটি হলো ঘুমের প্রথম ধাপে মস্তিষ্কের এক প্রকার রিফ্লেক্স রেসপন্স, যখন শরীর হঠাৎ ঝাঁকি দিয়ে ওঠে। বৈজ্ঞানিকভাবে ব্যাখ্যা করলে, যখন আমরা গভীর ঘুমে যাওয়ার পথে থাকি, তখন আমাদের মস্তিষ্ক ধীরে ধীরে শরীরকে শিথিল করে। কিন্তু ঠিক তখনই মস্তিষ্ক ভুল করে ভাবতে পারে আপনি পড়ে যাচ্ছেন বা আপনার শরীর হঠাৎ বন্ধ হয়ে যাচ্ছে, আর তখনই সে সতর্ক বার্তা পাঠায়, ফলে আপনি কেঁপে উঠে যান। অনেক সময় এই অনুভূতির সঙ্গে স্বপ্নও জুড়ে যায়, যেমন আপনি পড়ছেন, লাফাচ্ছেন বা কোথাও পড়ে যাচ্ছেন। ঘুমের ভেতরে কাঁপা পুরোপুরি স্বাভাবিক বিষয়, কিন্তু অতিরিক্ত হলে তা মানসিক চাপ, অতিরিক্ত ক্যাফেইন গ্রহণ কিংবা অনিয়মিত ঘুমচক্রের লক্ষণও হতে পারে। কেউ কেউ বলে এটা আদিম মানুষের এক সুরক্ষা প্রতিক্রিয়া, যেন গাছের ওপর ঘুমিয়ে পড়লে পড়ে না যায়। আধুনিক বিজ্ঞান এই ঘটনাকে মজার ও রহস্যময় দুইভাবেই দেখে। সুতরাং যদি আপনারও কখনো মনে হয় ঘুমের মাঝে কেঁপে উঠেছেন, ভয় পাবেন না। এটা প্রমাণ করে আপনি মানুষ আর আপনার ব্রেন এখনও আপনার নিরাপত্তা রক্ষায় সতর্ক আছে।